ছেলে কিংবা মেয়ে উভয়ের মাঝে এমন কিছু মানুষ আছে যারা সরলতার প্রেমে পড়ে, সততায় মুগ্ধ হয়, সম্পর্কে লয়ালিটি খোঁজে, যত্নে ডালপালা মেলে আকাশ হয়ে বাঁচতে ইচ্ছে করে। বাহ্যিক রূপ, অবস্থান, ঐশ্বর্য, আভিজাত্য, সম্পদ, তথাকথিত সৌন্দর্য এসব কিছু খোঁজে না, কিংবা এসব কিছু দিয়ে তাদেরকে আটকানোও যায় না। তারা খোঁজে ফিরে প্রিয় মানুষটার চোখে নিজেকে। তারা চায় সম্পর্কের সুন্দর একটা রূপ। তারা হারায় সরলতায়, মানুষটার দায়িত্ব এবং ব্যক্তিত্বের প্রবলভাবে প্রেমে পড়ে। তারা আটকায় যত্নে, সম্মানে, নিঃস্বার্থ ভালোবাসায়। তার মানে এই না তাদের কোনো চাওয়া পাওয়া নেই, তাদেরও চাওয়া পাওয়া আছে, তবে সেটা খুব বেশি কিছু না। আটপৌরি ছোট এই জীবনে প্রিয় মানুষটাকে সারা জীবন পাশে পাওয়ার নিশ্চয়তা তারা চায়। হাতের মুঠোয় নির্ভরতার একটা হাত চাই। মন খারাপের সময়টাতে নির্দিষ্ট একটা মানুষের কাঁধে মাথা রেখে একটুখানি স্বস্তি পেতে চাই। হয়তো তাদের এই সাধারণ চাওয়া পাওয়াগুলোর মাঝে মাঝে মূল্যহীন হয়ে ধরা দেয়। ইচ্ছেরা পূর্ণতা মেলে না স্বপ্নিলে জীবনে, তবুও প্রার্থনা প্রাপ্তির খাতায় দেখা মিলুক কিছু স্বপ্নের পূর্ণতা। আর যাই হোক, ছোট একটা জীবনে অপূর্ণতা এত কমপ্লিটলি নিয়ে বেঁচে থাকা যায় না। জীবনটা একটু সহজ হোক, সুন্দর হোক, একটু মানসিক শান্তিতে কাটুক। এই নিষ্প্রাণ অনুভূতিটা সারানো কোনো তারা একসময় তারা আর অনুভব করে না। সংসার সংসার খেলায় দিব্যি দিন কেটে যায়, চলে যায় সে মানুষটাও, কিন্তু এরা একা হয় না, ভেঙে পড়ে না, কারণ অনেক শতাব্দী অবধি সে একাই সংসার করে যাচ্ছে। একটা সময়ের পর অধিকাংশ নারী স্বামীর সাথে সংসার করে না, স্বামীর সংসারে একটা নামের সাথে সংসার করে। কি নিদারুণ অদ্ভুত সত্য একটা দীর্ঘ নিঃশ্বাস না? সে নামের সংসারে এতটাই অনুভূতিহীন, এই সংসারে তার আর কোনো অনুভূতি কাজ করে না। সে শুধু নামে দায়িত্ব পালন করে যায়। একটা সময়ের পর অধিকাংশ নারীর নামের সাথে সংসার করে, ব্যক্তির সাথে নয়। নিষ্প্রাণ নিত্য সংসার হয়ে যায় তার। কথাটা শুনে হাসি এলেও এটাই সত্য। সংসারটা একটা সময়ের পর সেই নারীর হয়ে যায় যে নড়বড়ে কাঁপা পায়ে আসে সে ঘরে, যা দেবর, ননদ, শ্বশুর, শাশুড়ি, আত্মীয়, সন্তান সবার সাথে মাখামাখি সম্পর্ক থাকলেও সে একটা মানুষের সাথে অমুকের বউ তমকের বউ হয়েই রয়ে যায়। এই নামটার সাথে পার হয়ে যায় গোটা একটা জীবন।
শতাব্দীর পর শতাব্দী, তবুও তার নাম কাটে না। দায়িত্ব সামনে পালন করে দুজনেই, কিন্তু নাই কারো কোনো টান, নাই কারো কোনো অস্তিত্ব, না আছে অনুভূতি। এভাবেই চলে যায় বছরের পর বছর। কোনো মায়া থাকে না, কোনো ভালোবাসা থাকে না, শুধু দায়িত্ববোধ নিয়ে সংসার করে যায়। দেখা যায় না পাশে বসে নতুন পুরনো কথা বলতে, তাদের আলাদা কোনো কথা থাকে না, কেউ কারো কোনো প্রশংসা করে না, যেন এমনটাই তো স্বাভাবিক। অনেকের তো বিছানায় আলাদা হয়ে যায় অনেক বছর। আমাদের দাদু ঠাকুরমা, কাকা কাকি, মামা মামি, হয়তো মা বাবাও এমন অনেকেই দেখি আমরা। তবে এই নিয়ে আলাদা কোনো চিন্তা ভাবনা নেই, কারো সময় নেই ভাবার, আলাদা কোনো অনুভূতিও হওয়ার কথা মাথায় আসে সে নারী বা পুরুষটার জন্য। অনেকের জন্য কেমন যেন স্বস্তির ব্যাপার হয়ে যায় এইটা। সন্তানদের আলাদা কোনো অভিব্যক্তি থাকে না এই নিয়ে, যেন চিরচায়িত স্বাভাবিক সম্পর্ক মা বাবার এটা। একটা সময়ের পর অধিকাংশ নারী স্বামীর সাথে সংসার করে না, স্বামীর ঘরে সংসার পাতে, যেখানে থাকে না তাদের কোনো কিচ্ছু। বিশ্বাস করুন আর নাই করুন, প্রতিটা নারীর নিজের সংসারের প্রতি একটা আলাদা মায়া টান থাকে। তারা চাইলেও তাদের সংসার ছেড়ে চলে যেতে পারে না। আর পুরুষ যখন সেই নারীটাকে তাড়াতে চায়, তখন সেই পুরুষ তার চরিত্রতে দাগ লাগায়। কারণ নারী তো সহজে সংসার ছেড়ে চলে যায় না। নারী চায় আঁকড়ে ধরে তার সংসারটাকে বাঁচিয়ে রাখতে, কিন্তু তাদের শেষ রক্ষাটাও হয় না।